Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন সকাল সাড়ে ছয়টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। কয়েকদিন ধরেই শরীরটা খুবই খারাপ, হাতগুলো ব্যথা করছে, আপনাদেরকে তো বলেইছিলাম। আর শরীরটাও খুবই ক্লান্তি লাগছে, তো সেই জন্যই সকালবেলায় আর চাটা খাইনি। ফার্স্ট সকালে উঠেই কিন্তু একবার জল খেয়েছি অনেকটাই, আবার এই যে শরবত খাচ্ছি, আর শরবতেই ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটও কটা খেয়ে নিলাম। আজ সকালেও খুব একটা ভালো লাগছিল না, তার সত্ত্বেও ভিডিও স্টার্ট করলাম, কিন্তু হ্যাঁ বিকাল দিক করে হাতের ব্যথাটা অনেকটাই কমে গেছিলো। আর তারপর ভাবলাম এই জামা কাপড়গুলো গুছিয়ে দিই, কয়দিন ধরেই তো ভাবছি। তো জামা কাপড়গুলো আমি প্রায় গুছিয়েই নিয়েছি, লাস্টে দু চারটে গোছাচ্ছি, তো সেই মুহূর্তে ভিডিওটা অন করলাম। তাছাড়া এখানটা যা অগোছালো ছিল দেখলে আপনারা বুঝতেন। আর টেবিলের ওপরে এই যে জামা কাপড় ব্যাগ কত কী রেখেছে, তো এগুলো একটু নামিয়ে নেবো। আর আজকে টেবিলটা ভালোভাবে একটু গুছিয়ে দেবো। আগের দিনই তো আপনাদেরকে বললাম যে টেবিলের ওপরে যে ফ্লাওয়ার ভাসটা ছিল আগে, তো সেই ফ্লাওয়ার ভাসটা আবার রাখবো। আজকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল টেবিলটা। আর যে সাইডগুলো খুলে গেছিলো মোড়াগুলো, ওগুলো একটু মুড়ে দিলাম আর ক্লিপগুলো এঁটে দিলাম, এতে করে এটা আর উড়বে না আর কি। তো তারপর এই যে এখানে ফ্লাওয়ার ভাসটা রেখে দিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর দুটো চেয়ার রেখে দিলাম, আর দুটো চেয়ারে কিন্তু জিনিস আছে, তো ওগুলো থাক, আর ওগুলো রাখবোই বা কোথায়, এটা তো একদম কনে ঠেসানো আছে। আর এই মুহূর্তে এভাবেই থাকবে, কারণ এখন তো খাই না ওটাতে, তো ওই জন্যই ওইধারটাতেই আছে। আমরা সবাই নিচেতে বসেই খাই, ওটা শুধু শখের জন্যই নেওয়া হয়েছিল। তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বুনুর সাইকেলটাও এই রুমটাতেই আছে। আমাদের লাইফটা কখনো প্ল্যানিং করে চলবে না। আমরা যে যতই প্ল্যানিং করি না কেন যে এটার পর এটা করব, এটার পর এটা হবে, সেটা কখনোই সম্ভব নয়। যেটা হওয়ার সেটা হবেই। আজকে আর সব ঘরগুলো ঝাড় দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম না, এই যে টুকটুক করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে ফলের যে ঝুড়িটা ছিল, কয়েকটা ফল ছিল, তো ওটা ভাবলাম টেবিলে রেখে চলে আসি, ফালতু কেন নিচেতে পড়ে থাকে। তারপরে এই যে ভাইয়ের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখানে মাদের ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ডেইলি ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। জানি না কতদূর এগোতে পারবো, প্রচণ্ড ডিমোটিভেট হয়ে যাচ্ছি একবার করে। আর এই যে শরীর খারাপ হলে তো আরোই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। তো অনেক প্রার্থনা করছি ঠাকুরের কাছে যে যেন ঠিক হয়ে যায়, যাতে ডিমোটিভেট না হয়, যেন চেষ্টাটা চালিয়ে যেতে পারি।
ঘর দুয়ার তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম উঠোনটাও একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিই। আর তারপর এখানে গ্যাসটাও ধুয়ে নিচ্ছি, আগের দিন তো ধোয়া মোছা করা হয়নি, তাই একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে স্কচ ব্রাইট দিয়ে আর ভিমবার দিয়ে ভালোভাবে একটু ঘষে নিলাম। তারপর আর একটা বড় ডাস্টার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এভাবে করে মুছলে কি ভালোভাবে মোছাও হয় আর জলের ছোপ ছোপ দাগটা পড়ে না। আগের দিনের ভ্লগে তো আপনাদেরকে বলেছিলাম যে পশন মামার এমনি সব ঠিক আছে, কিন্তু আবার পাটা ভেঙে গেছে, তো সেই জন্যই আর ছুটি দেয়নি। তো আবার আজকে ছুটি দিয়ে দিতেও পারে, কারণ ওর পাটা তো আবার অপারেশন করতে হবে, ওটা হবে আবার বুধবার। তো আবার ব্লাড প্রেশারও হাই আছে, তো সেজন্যই ভাবছি যে দু চার দিন ঘর নিয়ে আসি, শুধু বাড়ি যাব বাড়ি যাব করছে, তো সে কারণেই বাড়ি নিয়ে চলে আসবে। তো দেখা যাক, আজকে এলে তো ভালোই হয়, তাহলে আপনারা কালকের ভ্লগে দেখতেই পাবেন। এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, তারপর যে জিনিসগুলি ওখানে থাকে ওগুলোও সব রেখে দিলাম, আর এখানে লাইটারটাও রেখে দিলাম। আর তারপর এখানে বেসিংটা একটু পরিষ্কার করব ভালোভাবে, বেসিংয়ের গোড়াটা যেন একটা দাগ পড়ে গেছে, তো মা বললো যে ওখানে একটু হারপিকটা দিয়ে দে, তাহলে দেখ ওই দাগটা উঠে যাবে। তো ভালোই হয়েছিল, কিন্তু খুব সুন্দর দাগটা উঠে গেছিলো, আর আমাকে বেশি ঘষাঘষিও করতে হয়নি। এখানে একটা ব্রাশ নিয়ে পরে ভালো করে একটু ঘষে নিয়েছিলাম শুধুমাত্র, তারপরেই জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছিলো। আমাদের জীবনে ভালো খারাপ দুই রকমেরই সময় আসবে, তো ভালো সময়ে উত্তেজিত হলে চলবে না, আর খারাপ সময়ে অবশ্যই ভেঙে পড়লে চলবে না। খারাপ সময়ে আমাদের সবসময় মনকে শক্ত রাখতে হবে, আর ভালো সময়েও কিন্তু বেশি উত্তেজিত হলে মুশকিল আছে, তো সেক্ষেত্রেও আমাদেরকে সংযত থাকতে হবে। ভালো খারাপ এই দুটো সময়ই কিন্তু আমার একটা কথাই মাথায় রাখি যে এই দুটো সময়ই একটা না একটা দিন চলে যাবে, এটা কখনো স্থায়ী নয়। তো এটা ভেবেই নিজেকে সবসময় সংযত রাখি। ভালো সময় কখনোই আমি উত্তেজিত হই না, আর খারাপ সময়ও ভেঙে পড়ি না। শুধু এটাই চিন্তা করি যে এই দিনটাও একদিন চলে যাবে। তারপরে এই যে উঠানটা ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, আর এই বালতিটা বের করেছি ঘর মোছার জন্য। তো অল্প সার্ফের গুঁড়ি নিয়ে ঘর দুয়ার মুছে নিয়েছি, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তারপরে এই যে এখানে পাপোশগুলো সব পেতে দিচ্ছি। আর তারপর বেশ কিছুটা সময় পর এখন আমার স্নান করা হয়ে গেছে। স্নানের পরে এই যে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর এখন আর ঠাকুর ঘরে যাচ্ছি না, কারণ আপনারা তো জানেনই মেয়েদের একটা প্রবলেম আছে মাসিক, তো ওই জন্যই যাওয়া হচ্ছে না। তো এখানেই থেকেই একটু প্রণাম করে নিচ্ছি, তারপর ঘরের মধ্যে গিয়ে জপ করে নেব। ঈশ্বর কিন্তু আমাদের প্রত্যেক মুহূর্তে পরীক্ষা নিয়ে থাকেন, তো সেই মুহূর্তগুলোতে আমাদেরকে কিন্তু ভাবনা চিন্তা করে কাজকর্ম করতে হবে, ভুল সিদ্ধান্ত নিলে একদমই চলবে না। এখানে আমার জপ করা হয়ে গেছে, তারপরে এই যে একটু জল খেয়ে নেবো, অনেকক্ষণ ধরে জল খাওয়া হয়নি, তো দু চারটে আঙুর ফল খাচ্ছি আর দুই গ্লাস জল খেয়ে নেব। এই জল খেলেই আমার ভালো থাকি, তাছাড়া গ্রীষ্মকালে কিন্তু আমার খুবই খারাপ অবস্থা হয়ে যায়।
আপনাদেরকেও বলছি, আপনারাও কিন্তু গ্রীষ্মকালে একটু বেশি বেশি করে জল খাবেন, নয়তো কিন্তু আমার মতো অসুস্থ হয়ে পড়বেন।
নাকে মাছি বসে যাচ্ছে,
মাথা ব্যথা করছে গো।
আমরা কোথায় যাচ্ছি মা বলো তো? আমার বলো না।
গোলাপ ফুল তুলতে যাচ্ছি, দেখতে যাচ্ছি।
তুলতে নয়, দেখতে, আর সবাইকে দেখাতে যাচ্ছি, ওদেরকে দেখাতে যাচ্ছি সবাইকে। তিনটে ফুটেছে, কালকেই করিয়ে এসেছিল, কিন্তু এগুলো সেভাবে ফুটে না মা বলো। আবার দেখো রোদে কেমন হয়ে গেছে। হ্যাঁ, রোদে মনে হচ্ছে সে পোড়া পোড়া হয়ে গেছে।
বর্ষাকালে ভালো হয়।
আজকেও আবার খুলে যায় না, সেদিন একটা যেমন খুলে গেছিল। হুম, এগুলো এসছে তো কুড়ি, কিন্তু এগুলো এখন ভালো ফুটবে না যতক্ষণ না বর্ষাকাল আসছে। আর এটা হচ্ছে আমাদের পান পাতা গাছ, কত পান হয়েছে, আমার মা পান খায় নাকি মা?
সাইজের মায়ের ভালো থাকে, সাইজের মায়ের ভালো।
সব ফুলগুলোই এখন ইয়ে হয়ে যাচ্ছে রোদের চোটে। আর এই উপরে কত ফুল রয়েছে, কিন্তু সব শুকিয়ে যাচ্ছে। আর এই বড় বড় আম হচ্ছে আমাদের গাছে, যে যে খাবেন চলে আসুন। মা তুমি একবার বলে দাও, গাছে অনেক আম হয়েছে, অনেক, এগুলো বড় হলে অনেক হবে। কিটা মা, কোন ফুলটা? আর এটা আমাদের সবজি বাড়ি করে দিয়েছে, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন সব লাগিয়ে দিয়েছে এখানে। আদা লাগানো হয়নি শুধু, তারপর সবই লাগানো আছে। আর এখানেও দুটো ফুল হয়েছে, এই ফুল দুটি ভালো হয়েছে কারণ এখানে ঠান্ডা ওয়েদার, মানে এখানে ওয়েদারটা ঠান্ডা। আর এই যে মানি প্ল্যান্ট।
সবার শরীরই এখন অসুস্থ, মায়েরও মাথা ব্যথা করছে, তো এই গরমের দিনে এটাই হয়। আজকের ভিডিওটি আর বড় করতে পারলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।